আরজিকর কাণ্ডের একমাত্র দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ঠিকানা বর্তমানে প্রেসিডেন্সি জেলের ছ নম্বর সংশোধনাগার। ক্ষমতার আস্ফালন করে যে সঞ্জয় এতদিন পুলিশ লেখা বাইকে বিভিন্ন নামি দামি সরকারি হাসপাতালে ঘুরত অহরহ, কৃতকর্মের ফলে সেই সঞ্জয় এখন থাকে অন্ধকার খুপড়ির মতো একটি টিমটিমে আলো জ্বালা ঘরে, সংশোধনাগারে। নিজেকে সংশোধন করতে কি চায় সঞ্জয়?
আরজিকর কাণ্ডের এক বছর পার, আর বিগত এক বছর ধরে প্রেসিডেন্সি সংশোধনাগারের ছ নম্বর সেলে বন্দী রয়েছেন সঞ্জয় রায়। আর এই সঞ্জয় রায় তিনি প্রেসিডেন্সি জেলে বর্তমানে বাগান সংস্কারের দায়িত্বে রয়েছেন। দৈনিক মজুরি আশি টাকা করে।
প্রেসিডেন্সি জেল সূত্রে খবর, প্রথম দিকে সঞ্জয় সংশোধনাগারে কারো সঙ্গে মেলামেশা করত না, ঘুরে বেড়াতো ভাবলেশহীন হয়ে। সময় যত গড়ায় ততই জেল জীবনের সঙ্গে সড়গড় হতে শুরু করে সঞ্জয়। নিয়তি বুঝতে পেরেই কি নিজেকে জেল জীবনের সঙ্গে সড়গড় করে নিয়েছে সঞ্জয়? প্রশ্ন ওঠে তাও। জেল সূত্রে জানা যায়, দৈনিক আশি টাকার মজুরিতে বাগান পরিচর্যার কাজের ফাঁকেই সঞ্জয় চোখ বোলায় খবরের কাগজেও। তবে এক বছর আগে কিংবা বছর ঘোরার পরেও সঞ্জয়ের মধ্যে কোনো অনুশোচনা নেই, অন্তত নেই কোনো অনুশোচনার বহিঃপ্রকাশ। এমনকি জানা যায়, এই এক বছরে সঞ্জয়ের বাড়ির কোনো আত্মীয় পরিজন দেখা করতে আসেননি সঞ্জয়ের সঙ্গে। আইনি কাজে সঞ্জয়ের সঙ্গে শুধুমাত্র আইনজীবীদেরই কথা বলতে দেখা গিয়েছে এই একটা বছরে।
যে সঞ্জয়ের একটা সময় বিগত এক বছর আগেও বিপুল দাপট ছিল, ক্ষমতা ছিল, শহরের বিভিন্ন পাঁচতারা হাসপাতালগুলোতে তার অহরহ যাতায়াত ছিল, সরকারি হাসপাতালগুলিতে পুলিশের লেখা বাইক নিয়ে তিনি ঘুরে বেড়াতেন শহরের বিভিন্ন প্রান্তেও। আর সেই সঞ্জয় কিনা গত এক বছর ধরে প্রেসিডেন্সি সংশোধনাগারে বাগান পরিচর্যার দায়িত্ব সামলাচ্ছেন।
আদৌ কি শুধরাবে সঞ্জয়? সংশোধনাগারে সংশোধিত করবে নিজেকে? ফিরবে অনুশোচনা? নিতে পারবে ভালো মানুষ হয়ে ওঠার শপথ?
যে কোনো জেলেরই আরেক নাম সংশোধনাগার। সঞ্জয়ের জীবনে আদৌ কোনো সংশোধন আসবে কিনা, আরজিকর কাণ্ডের এক বছর অতিক্রান্ত হওয়ার পরেও এই প্রশ্নের উত্তর অজানা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, Kolkata.